এখানে কোনো কুসংস্কার শিখাচ্ছে, দিনের পর দিন বেড়াতে সেবা করায়, আর রাত্রে হলো বড় বউটাকে বড় বউটাকে ম্যারেজ করায়। কি বলে আমাদেরকে ব্রহ্মবতী দেবী এরকম করে খারাপ কাজ করায়, কি দুটো দুটো করে দুটো দুটো খুলে ফেলে, আর আমাদেরকে জড়িয়ে ধরে, আমাদের জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে, আর লিঙ্গটা আমার ভিতর প্রবেশ করায়। কি বলে বীর্য, ওনার বীর্যগুলো যদি আমার আমার মুখ ইয়া ইয়া ভিতরে ঢুকাই, তাহলেও বলে আমার আমি বলে ওনার মতো ক্ষমতাশীল হতে পারবো, মতো ক্ষমতাশীল হতে পারবো। লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত, তারপর অনেক খারাপ খারাপ কাজ করতো আমার জন্য। কিছু।
জঙ্গি দিচ্ছে। আরে ভাই, যেই দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, যেই দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো, যদি জঙ্গি হয়।
রিমান্ডে বেরিয়ে আসছে ভয়াবহ সব তথ্য। জানা গেছে যে কারণে আইনজীবী সাইফুলকে হত্যা করা হয়েছে। এইসব কিছুর পেছনে কি শেখ হাসিনার হাত ছিল? শেখ হাসিনাই কি বলেছে ইসকনকে বাংলাদেশকে এভাবে?
এইমাত্র আপডেট নিউজে আপনারা চলে এসেছেন, দেখতে পাচ্ছেন বর্তমানে যে আপনারা চিন্ময়কে নিয়ে ভারত বাংলাদেশ উত্তাল হয়ে গেছে। এই লুচ্চা ইসকন, এই কন্ট্যাক্ট কাজ করা এই চিন্ময় কি করেছেন মানুষের সঙ্গে, কিভাবে লুচ্চামো করেছেন ধর্মের নামে, সব কিছু তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। এই ভিডিওর মূল অংশে আপনারা শেষ দিকে পুরো অংশটি পাবেন, কি করেছে এই চিন্ময় ছোট ছোট শিশু বাচ্চাদের সঙ্গে, কেননা এই বাচ্চার কথাগুলা মুখে উচ্চারণ করাও সম্ভব হচ্ছে না, তাই আপনাদেরকে সেই কথাগুলা বলতে পারা সম্ভব নয়, তাই সেই বাচ্চার মুখ থেকেই আপনাদেরকে শুনতে হবে। এর আগে এই চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলামকে শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়ে কিভাবে মারা হয়েছে তাও জানতে পারবেন। চলুন আমরা কিছু
কখনো ইসকনকে জঙ্গি দিচ্ছে। আরে ভাই, যেই দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, যেই দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো, যদি জঙ্গি হয়।
রিমান্ডে বেরিয়ে আসছে ভয়াবহ সব তথ্য। জানা গেছে যে কারণে আইনজীবী সাইফুলকে হত্যা করা হয়েছে। এইসব কিছুর পেছনে কি শেখ হাসিনার হাত ছিল? শেখ হাসিনাই কি বলেছে ইসকনকে বাংলাদেশকে এভাবে অস্থিতিশীল করতে? আইনজীবী সাইফুলকে পরিকল্পিতভাবে হত্যা করেছে ইসকন। আলিফের বাবা জানিয়েছেন তার ছেলে নম্র, ভদ্র এবং নামাজি ছিলেন, এমনকি তার তাহাজ্জুদের নামাজও বাদ যেত না। এছাড়া জামায়াতের আমির বলেছিল আলিফ অনেক ভালো একজন মানুষ, জামায়াতের আমির তাকে অনেক পছন্দ করে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে সাইফুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এছাড়া আমরা আরো কিছু তথ্য জানতে পেরেছি। ইসকন নেতা চিন্ময় অনেক লুচ্চা ব্যক্তি ছিলেন।
তার অপকর্মের বিষয়গুলি আমাদের হাতে উঠে এসেছে। এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার জন্য ইসকনের জঙ্গি বাহিনীরা একজন আইনজীবীকে শেষ করে দিল। এমনকি না বুঝে আমাদের দেশের হিন্দু ভাইয়েরাও ইসকনের পক্ষ নিয়ে বিভিন্ন আন্দোলন করছে। অথচ আপনারা জানলে অবাক হবেন, এই চিন্ময় ভয়ঙ্কর রাষ্ট্রদ্রোহিতায় জড়িত। এবং শুধুমাত্র এতটুকুই নয়, ধর্ষণ থেকে শুরু করে শিশু বলাৎকার, এমন কোনো অপকর্ম নেই যা ঘটেনি এই কুলাঙ্গারের দ্বারা। এই চিন্ময় দাসের অপকর্মগুলো শুনলে আপনার মাথায় কাজ করবে না। আপনি বলবেন মানুষ এতটা খারাপ কিভাবে হতে পারে। চলুন তার অপকর্মগুলো একে একে দেখে নেওয়া যাক। প্রত্যেকটা ধর্মেই নারী নির্যাতন এবং শিশু বলাৎকার হারাম। তারপরও ইসকন নেতা চিন্ময় প্রায় সময় শিশুদের সাথে বলাৎকার করতেন, এমনকি নারীদের সাথে যৌন কাজে লিপ্ত থাকতেন। এটি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে এই চিন্ময় এসব কাজে লিপ্ত। এর জন্য তাকে ইসকন থেকে বিভিন্ন সময় সতর্ক করা হয়েছে। তাকে বলা হয়েছিল শিশু কিংবা আঠারো বছরের নিচে কোনো মেয়ের সাথে সে দেখা করতে পারবে না, কোনো মেয়েকে সে স্পর্শ করতে পারবে না। এছাড়া নারীদের সাথে রাত্রি যাপন এবং দিনের বেলায় সংস্পর্শে আসতে পারবেন না। এই নিয়ে সনাতন ধর্মীদের মধ্যে রয়েছে চরম বিতর্ক। এছাড়া হিন্দু উগ্রবাদী সংগঠন ইসকনের সাবেক নেতা এবং সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। এমনকি ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে এই ইসকন নেতা বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে, যা বিভিন্ন সময় ফোন আলাপের মাধ্যমে প্রকাশ হয়েছে। কিছুদিন আগেও চট্টগ্রামে বিশৃঙ্খলার পেছনে তার ইন্ধন রয়েছে বলে প্রমাণ পাওয়া যায়। সনাতন ধর্মে তার দুশ্চরিত্র নিয়ে বিভিন্ন বিভ্রান্ত ধারণা রয়েছে।
দুটো কাজে একটু আপনাদের সহায়তা চাই। প্রথম কথা হচ্ছে চিন্ময় প্রভুর ব্যাপারে এই যে হচ্ছে আপনারা দশ বারো হাজার লোক জোগাড় করুন, সময় নিয়ে করুন, প্রয়োজন হলে অবিলম্বে করার দরকার নাই। দ্বিতীয় কথা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া, বিশেষ করে ভারতীয় মিডিয়ার নজর ওদিকে ভীষণভাবে থাকবে মিন্টো পার্কের ওখানে, সেটা সুযোগ নিন। প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন। প্রথম হচ্ছে চিন্ময় প্রভুর অবিলম্বে মুক্তি, এবং দ্বিতীয় দাবি হচ্ছে সবচেয়ে জরুরি যেটা, যে বাংলাদেশের সরকারকে ক্ষমা চাইতে হবে হিন্দু সমাজের কাছে।
কেউ কেউ বলছেন তার সাথে না থাকাই অনেক ভালো। অনেকে বলছে আমাদের ধর্মে অনেক শিক্ষিত এবং মার্জিত লোক রয়েছে যারা বিভিন্ন সময় দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এছাড়াও ইসকনের নামে অনেক অভিযোগ উঠে এসেছে। দুই হাজার ষোলো সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে মুসল্লিদের ওপরে গুলি বর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। এছাড়া ইসকনের বিরুদ্ধে পোস্ট দেওয়ায় সিলেটের আরেক মসজিদের ইমামকে প্রাণে হত্যা করে ইসকনের সন্ত্রাসীরা। বাংলাদেশে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারলে ভারতের উগ্রপন্থী রাজনৈতিক দল বিজেপি মুসলিম ও বাংলাদেশ বিরোধী বয়ান প্রচারে আরও খুবই বেশি সুবিধা হবে। ইসকন বাংলাদেশে ঠিক সেই কাজটি করছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেরই ধারণা, ভারতের হিন্দুত্ববাদীদের নির্দেশনা অনুযায়ী দু হাজার তিরিশ সালের মধ্যে বাংলাদেশে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা শুরু করা ইসকনের অন্যতম লক্ষ্য। সেজন্য তারা নিজেদের মন্দির, ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে মুসলমানদের উপরে দায় চাপিয়ে দিচ্ছে। ঠিক যেমনটা দেখা গেছে পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর হিন্দু মহিলারা বাসায় চিল্লাচ্ছে যে আমাদের মন্দির ভেঙে ফেলছে, আপনারা সাহায্য করুন, কিন্তু আসলে সেখানে কেউ ছিল না, তারা নিজেরা নিজেরা অভিনয় করছিল। এরকম বিভিন্ন জায়গায় নিজেরাই হামলা করে মুসলমানদের উপরে দোষ চাপাতে চেয়েছে। এগুলো সাধারণ হিন্দু করেনি, এগুলো করেছে ইসকনের জঙ্গিরা। শেখ হাসিনা পতনের পর থেকেই তারা অপপ্রচার চালাতে থাকে যে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে। দেশবাসী কিছু বুঝে ওঠার আগেই তারা সারা দেশে এমন একটি গুজব ছড়াতে থাকে যা থেকে সহজেই বোঝা যায় যে এ ধরনের গুজবের মহাযজ্ঞ চালানোর পরিকল্পনা তাদের আগে থেকেই ছিল। তাদের বাবা মোদি এসব কিছু বলে রেখেছিল। যেভাবে হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং মন্দির ভাঙচুরের অভিযোগ উঠেছিল, দেশের প্রধান প্রধান গণমাধ্যমে ঘটনার তেমন কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। তবে ভারতীয় মিডিয়া হিন্দুত্ববাদীদের গুজব ঢাকঢোল পিটিয়ে প্রচার করতে থাকে। আর রিপাবলিক বাংলার সেই হনুমানকে তো আপনারা চিনেন, এই বানর সেই খবরগুলো লাফিয়ে লাফিয়ে পড়ছিল। এখনও তার পাছা এক জায়গায় বসে না। বাংলাদেশকে নিয়ে খবর এলেই সেই স্টুডিওর এপার থেকে দূরে ওপার চলে যায়। তাদের নিউজের ভাষা শুনলে মনে হয় বাথরুম চেপে রেখে news করছে। অতীতে শেখ হাসিনা সরকারের আমলে ইসকন নানাভাবে অবৈধ সুযোগ সুবিধা লাভ করেছে, কিন্তু তারপরও তারা হাসিনা সরকারের প্রতি পুরোপুরি অনুগত ছিল না, কারণ তারা বিশ্বব্যাপী একটি বিরাট ষড়যন্ত্র করছিল এবং তারা সেই ষড়যন্ত্র বাস্তবায়নই করছে। তাদের ষড়যন্ত্রটি হচ্ছে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি এমনভাবে প্রচার করা যাতে মনে হয় বাংলাদেশে হিন্দুরা অত্যন্ত অনিরাপদ। সকল বিশ্বস্ত সূত্রের খবর থেকে জানা যায়, হাসিনা সরকার পতনের পর শুধুমাত্র হিন্দু
এদিকে লুচ্চা ইসকনের সেই সহপাঠী হিসাবে থাকা সে কখনোই ইসকনের নয়, তাকে বহিষ্কার করা হয়েছে। উনি ইসকনের সার্টিফিকেট ব্যবহার করে চিন্ময় নারীদের সঙ্গে কি করতেন তা আপনারা প্র্যাকটিক্যাল এই ভিডিওতে দেখতে পারবেন এবং ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে বদকাজ করতেন সেগুলোও জানতে পারবেন। ধর্মের নাম দিয়ে উনি এই সমস্ত কর্মে লিপ্ত ছিলেন। এই কর্মে লিপ্ত থাকা অবস্থায় শেখ হাসিনার সঙ্গে সম্পর্কে জড়িয়ে উনি অনেক কিছুই খারাপ কাজ করতেন। তাই তো শেখ হাসিনাকে আবারও দেশে আনতে এই লুচ্চা চিন্ময় আবারও উঠে পড়ে লেগেছেন, যেটা ভারত এবং বাংলাদেশের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে মূল রহস্য। তাহলে কি এই ভিডিও দেখার পরে মোদী সরকার আবারও ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক জড়াবেন, নাকি আবারও যুদ্ধে?
কৃষ্ণ, আমি হলাম পুন্ডকধাম গুরুকুলের ছাত্র। আমি এখানে অনেক ভালো কিছু শিখতেছি। আমার মা বাবা অনেক আশা করে পাঠাইছে, কিন্তু আমাকে এখানে অনেক কুসংস্কার শিখাচ্ছে। দিনের পর দিন বেড়াতে সেবা করায়, আর রাত হলে বড় ডাকে, বড় ডাকে ম্যাচ করায়, কি বলে আমাদেরকে ব্রহ্মবতী দেবী এরকম অনেক খারাপ কাজ করায়, কি দুটো দুটো করে দুটো দুটো করে ফেলে, আর আমাদেরকে জড়িয়ে ধরে, আমাদের জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে আর লিঙ্গটা আমার ভিতর প্রবেশ করে। কি বলে বীর্য, ওনার বীর্যগুলো যদি আমার আমার মুখ ইয়া ইয়া ভিতরে ঢুকাই তাহলে বলে আমার আমি বলে ওনার মতো ক্ষমতাশীল হতে পারবো, মতো ক্ষমতাশীল হতে পারবো। লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত। তারপর অনেক খারাপ খারাপ কাজ করতো, আমার জন্য কিছু কিছু ভালো লাগ খারাপ লাগতো এগুলো। আমার ওনার লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত, আমি কষ্ট পেতাম অনেক। আমার পিছন দিয়ে ঢুকাই দিত, কিন্তু আমার অনেক কষ্ট পেতাম। আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন, খারাপ কাজ থেকে মুক্ত করুন।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, তুমি কেমন আছো?
হরে কৃষ্ণ, আমি ভালো আছি।
হুম, তোমার নাম কি?
অর্পণ দাস।
অর্পণ। আচ্ছা, তুমি সাম্প্রতিক আমাদের একজন ইসকন চট্টগ্রামের গৃহস্থ কাউন্সিলের একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছো যে লিখিতভাবে এবং ভিডিও আকারে দিয়েছো, এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং ভক্তি ত্রিভুবন গদাধর গোস্বামী মহারাজ, চারুচন্দ্র প্রভু, এদেরকে তুমি তোমার সাথে চিন্ময় কৃষ্ণ প্রভুর সাথে কোনো ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে, সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ। হ্যাঁ, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি সত্য সত্য কথাগুলো বলবা, ঠিক আছে? তুমি কি শারীরিকভাবে সুস্থ আছো?
হ্যাঁ।
মানসিকভাবে সুস্থ আছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি গুরুকুলে কখন থেকে জয়েন করেছো?
দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরো নাকি ষোলো?
সতেরো।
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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চিন্ময়কৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো, যে চিন্ময়কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামিতা বলে সেটা করে তো,
হুম, সমকামিতা মানে কি? এটা কি এটা কি কি ধরনের,
মানে যৌন কাজ বলে,
কিভাবে করতো?
বলতো যে এদিকে এটা চুমু দে, এরকম।
তোমাকে কি, তোমার সাথে কি এই, অর্থাৎ আমি তোমাকে সরাসরি বলি, যেহেতু তোমার বয়স কত এখন?
ষোলো।
ষোলো বছর। হ্যাঁ, তো তোমার সাথে প্রথমে কখন, একদম প্রথম কোন দিন বা কত মাস আগে এই ঘটনাটা ঘটেছে?
দুই মাস আগে।
মানে পুণ্ডরীক ধাম থেকে বের হওয়ার দুই মাস আগে।
হ্যাঁ।
হ্যাঁ, উনি কিভাবে ডাকতো তোমাকে, কখন, বা রাত্রে ডাকতো নাকি দিনে ডাকতো?
রাত।
রাত্রে ডাকতো। রাত কয়টা বাজে?
ধরেন নয়টা সাড়ে নয়টা।
নয়টা সাড়ে নয়টা বাজে। হ্যাঁ, ডেকে তোমাকে কি বলতো প্রথমে?
বলতো মানে মেসেজ টেসেজ করতে বলতো।
কিরকম ভাবে মেসেজ করতা?
মানে হাত পা গুলো মানে মেসেজ করতাম করে, তারপর বলতো যে এরকম।
ওনার পরনে কি থাকতো?
গামছা।
গামছা থাকতো। তোমার পরনে কি থাকতো?
আমার পরনে কাপড় ছিল, এমনি।
ধুতি কাপড়, অর্থাৎ এই তোমাদের গুরুকুলের ড্রেসটা থাকতো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তখন তোমাকে কিভাবে মেসেজ করতে বলতো?
না, এমনি বলতো হাত পা গুলো যেভাবে কামড়াচ্ছে ম্যানেজ করতে বলতো, তারপর বলতো যে ওইদিকে হলে আমার এই ধর শপথ কর বলতো।
কি ধরে?
ওনার কবর
অবৈধ শপথ করে কি বলতো? শপথ করে কি বলতো?
হলে তুই আমার সাথে এগুলো করতেছ তো এগুলো কাউকে বলবি না,
এগুলো মানে কোনগুলো কি করতো?
মানে যে খারাপ কাজগুলো করতো সেগুলো কাউকে যেন না বলতে বলতো।
আচ্ছা আচ্ছা, খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতা নাকি ও তোমাকে করতো?
ও আমাকে করতো।
তোমাকে করতো না? মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম?
আমার সাথে দুইবার হয়েছে।
দুইবার হয়েছে না? আচ্ছা, যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণস্বরূপ, হ্যাঁ, তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে, এখন তুমি বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জননেন্দ্রিয়ের মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে, তুমি কি আর স্থানীয় কোনো ভক্তদেরকে জানিয়েছো?
হ্যাঁ, আমি জানিয়েছিলাম তিরুপতিকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরুপতি প্রভুকে জানিয়েছো। অর্থাৎ তিরুপতি প্রভু তখন পুনর্ধামে ছিল, ধামে ছিল।
গ্রামে ছিল,
তখন তিরুপতি প্রভু কি বলেছে তোমাদেরকে?
বলছে যে এগুলো আমি এগুলো আমি জানি না, আমি এরকম শুনি না শুনি না। তারপর অনেকদিন ধরে এরকম বলতে বলতে বলতেছে উনি আমাকে বলতে যে সত্যি এগুলো কিভাবে জানাচ্ছে। আমি একবার মানে শিবের ভিতরে কথা বলতেছে এইটুকু মধ্যে শুনেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পরবর্তীতে তোমরা কোথায় গিয়েছো? রংপুর চলে গিয়েছো।
হ্যাঁ।
মহারাজকে সমস্ত কিছু বলেছো।
হ্যাঁ।
আমাকে যে কথাটা বলছো সেম কথাটা কি মহারাজকে বলেছো?
হ্যাঁ।
ওনারা কি কোনো ধরনের চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে স্টেপ নিবে এরকম আশ্বাস দিয়েছে তোমাকে?
না, এরকম বলেনি, বলতে এগুলো খারাপ কথাগুলো বাদ দাও এরকম করে বলছিল মহারাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ তোমাকে তো কোনো ধরনের আশ্বাস দেয়নি। আচ্ছা, সাম্প্রতিক চারুচন্দ্র প্রভু তোমার থেকে স্টেটমেন্ট নিয়েছে, তুমি কি ওনাকে সবকিছু বলেছো?
হ্যাঁ। হ্যাঁ বলেছি।
উনি কি আশ্বাস দিয়েছে তোমাদেরকে?
উনি কিছু বলেনি তেমন, উনি বলতে পরে দেখা যাবে, এরপর আরো অনেকজনকে ডেকেছে, ডেকে এরপর নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখন তোমার সাথে যে চিন্ময় কৃষ্ণ প্রভু শারীরিক সম্পর্ক এবং তোমাকে অনেক নির্যাতন করেছে, বলাৎকার যাকে বলা হয়, যেটাকে সমকামিত বলা হয়, হ্যাঁ, তো এগুলোর কি তুমি কি বিচার চাও?
হ্যাঁ।
হুম, তোমার পড়ালেখার ক্ষতি হয়েছে এবং তুমি একটা মানসিকভাবে হেজিটেশন ভোগ করছো, এগুলো তো আমাদের ইসকনের মধ্যে কোনো শিক্ষা নেই, ঠিক আছে?
হ্যাঁ।
কোনোদিন কারো কাছ থেকে দেখেছো, কোনো বক্তব্য থেকে দেখেছো এগুলো?
হ্যাঁ। না।
হুম, এই নোংরামিগুলো?
না।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা এগুলো তোমার কথা মতো, যেহেতু তুমি আমাকে এই কথাগুলো বলছো, হ্যাঁ, আমি কি করব, এগুলো আমি আমাদের নাড়ুগোপাল প্রভু আছেন, আমাদের গুরু মহারাজ আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, এগুলো আমি অ্যাপ্রুভ করব, ওনাদেরকে আমরা সাবমিট করব এবং ওনারা এগুলোর অ্যাকশন নেবে, ঠিক আছে?
হ্যাঁ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। নিত্যবন্ধ গৌরদাস। আমি প্রায় অনেক দিন যাবৎ, প্রায় আট নয় বছর যাবৎ পুণ্ডরীক ধামে অবস্থানরত।
এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে, যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে।